We don't like to see you sad, we don't like to see you cry. যে তার দুই পা একদম ছিলে রক্ত বেরোচ্ছে।
বাজার থেকে আনার সাথে সাথে একদম টাটকা তাজা মাছ থাকলে সুন্দর করে এর উপরে বসাই দিবেন। মাশাআল্লাহ, দেখতে ভালোই হচ্ছে। ফর Saifan, কে দিছে সাইফান?
What Saifan?
ফোর সাইফান, ওই যে
মাশাআল্লাহ।
এটা আমাদের বাসার লাস্ট অ্যালার্ম, মানে সাইফানের স্কুলে যাওয়ার লাস্ট অ্যালার্ম, আর সময় নেই। যখন ঘুমাইতে যাই তখন দেখতেছি মেঘ চমকাচ্ছিল খুব, তখন দেখি রাস্তাঘাট হালকা হালকা ভেজা, একটু বৃষ্টি হয়েছে হালকা। সাইফানকে আজকে বললাম এই ফুল হাতা গেঞ্জিটা পরাই দিই, এত সুন্দর সফট সফট। সাইফানের স্কুলের এসিটা অনেক ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু স্যার আমার এই শার্ট ছাড়া কিছুই পরবে না। এখন তার পিঠ চুলকাচ্ছে। কোন জায়গাটা?
চুলকায় তো বাবা না, এখানে যে এখানে।
আচ্ছা তাহলে আচ্ছা দাঁড়া একটু উঁচু করো। কোন জায়গাটা? এখানে মজা পাও না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এত বড় বড় নখ, আঙ্গুলগুলো সমান, আর একটু ছোট। দেখো, দেখছেন?
দেখি কোথায় এখানে চুলকাই দিই।
পা চুলকো,
সব জায়গায় কি এখন চুলকাচ্ছে? আজকে ছেলেটা খুবই খুশি মাশাআল্লাহ।
কারণ কালকে ছুটি আছে।
কালকে ছুটি আছে? কিসের ছুটি?
শুক্র শনি।
সাইফান, এই পানির বোতলের ঢাকনাটা কিন্তু ভালো করে লাগাও, কালকে পানি পড়ছে, আমি কিন্তু দেখছি। আরো হাত দিয়ে ভালো করে শক্ত করে লাগাবা, নাহলে সব বই খাতা নষ্ট হয়ে যাবে।
ওকে,
ওইখানে উঠে উঠে লাফ দিও না, পা ভেঙে যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি সাইফানকে নিয়ে যেতে যাব স্কুলে। কেমন লাগতেছে?
সেই ভালো লাগতেছে, বাট তোমার তো পা ব্যথা অনেক হালকা কমছে না?
পা ব্যথা হালকা কমছে, মানে আমি বলবো সেভেন্টি পার্সেন্টের বেশি কমছে, এইট্টি পার্সেন্টের মতন কমে গেছে।
আরেকটু সেভেন্টি পার্সেন্ট।
যেই ডক্টরটাকে দেখাইছি গতকালকে, ওনার সাজেশনগুলো খুব ভালো লাগছে। ডক্টরের নাম হচ্ছে professor doctor Khandakar Parvez Ahmed, neurologist. উনি আমাদের এক ভাই কানাডাতে ডাক্তারি করতেছে, তো উনি আমাকে একদিন বলছিল যে আপনারা যখনই ডক্টর দেখাবেন চেষ্টা করবেন কোনো প্রফেসরকে দেখাইতে। আমাদের দেশে এখন লোডশেডিং অনেক বেশি হচ্ছে, ঈশ্বরদী, রংপুর বা ঢাকার বাহিরের অবস্থা অনেক বেশি খারাপ। শুনতেছি নাকি বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। তো let's hope for the best.
শান্তি পাচ্ছে আমার ছেলে, খুশি।
বাপ গেলেই ছেলে খুশি।
হ্যাঁ,
অসুস্থ থাকা অবস্থায় বোঝা যায় যে হেলথ কত কত ইম্পর্টেন্ট আর কত ভ্যালুয়েবল জিনিস। একটা দিন একদম চলাফেরা করতে পারি নাই, সবকিছু কঠিন হয়ে গেছিল।
রিক্সা এখনো পাইনি, রিক্সা খুঁজতেছে, যেদিকে গেছে আচ্ছা রিক্সা পাচ্ছে না। উপর থেকে সাইফানের বাবার কণ্ঠ শোনা যাচ্ছে, যাবেন যাবেন,
হ্যাপি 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 কি?
Happy happy happy.
আসসালামু আলাইকুম। Where is your mom today?
Bye bye.
আমার দিকে মাথা ঘুরে ঘুরে তাকায়।
দেখতে পাচ্ছি না আজকে তোমার আম্মু, মনে হয় এতক্ষণ ওয়েট করছে। আমরা আজকে রিক্সা পেতে আমাদের একটু দেরি হয়ে গেছে। Always keep a beautiful smile on your face. তোমার স্মাইলটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে।
আমার মিশেরও।
তোমার মিসেরও?
হ্যাঁ, বাংলা মিশের।
তাহলে দেখছো, we don't like to see you sad, we don't like to see you cry. Always keep a happy smiling face, my dear Saifan. যে ভেহিকলটা সব থেকে রাস্তায় খারাপ চালায় সেটা হচ্ছে আমার জানা মতে লেগুনা। ওরা খুব উল্টাপাল্টা কাটস মারে, মানে প্রেডিক্ট করাই যায় না, বোঝাই যায় না। ওদেরকে আমার অনেক ভয় লাগে। আমার ভয়টা আসছে কেন, আমার ফুফাতো ভাই তুইন ভাইয়া, তো উনি একদিন বাইকে করে অফিস যাচ্ছিল, লেগুনা পিছন থেকে এসে তাকে অ্যাক্সিডেন্ট করে পড়ে যায়। তো ভাইয়া বাসায় আসার পরে আমার বড় আন্টিকে জানায় না, আমাকে বলে যে তুমি একটু আমার সাথে নিচে আসো তো ফার্মাসিতে। সে কোনো রকম প্যান্টটা চেঞ্জ করে ফার্মাসিতে আসে, লুঙ্গি পরে দেখলাম যে তার দুই পা একদম ছিলে রক্ত বেরোচ্ছে। ফার্মাসি এলা দেখে ভয় পায় যায়। ভাইয়া বলছে ফার্মাসি এলাকে আপনি যে যেভাবে হোক আপনি একটু ফার্স্ট এড দেন, মেডিসিন দেন। ওই এক্সপিরিয়েন্সটা আমি দেখছিলাম আর ওইটা আমার মনে পড়ে। তো ভাইয়া আমাকে একটা কথা বলছিল যে এই লেগুনা অনেক আনপ্রেডিক্টেবল, কখন কোন লেগুনা আলা কিভাবে আপনাকে মানে চাপাই দিবে আর কখন অ্যাক্সিডেন্ট করবে, এটা ভেরি টাফ। বাট এখন আনফর্চুনেটলি আরেকটা আতঙ্কে আমরা আছি, সেটা হচ্ছে ব্যাটারি যে রিক্সাওয়ালা এত বেশি বাড়ছে, ব্যাটারি রিক্সাওয়ালারাও খুব রাফ চালায়,
ব্যাটারি রিক্সাগুলো অনেক জোরে চলে না?
অনেক জোরে চালায় আর অনেক রাফ চালায়, কারণ ওদের তো লাইসেন্স নাই। যে এসে একটা রিক্সা ইয়া কিনে চালাইতে পারে, এটাই হলো প্রবলেমটা।
হ্যাঁ, ওদের।
অল the best, ভালোভাবে পড়াশোনা করো, হ্যাঁ, মাথা ঠান্ডা।
ওকে,
আল্লাহ হাফেজ, বাই বাই, যাও।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আলহামদুলিল্লাহ অল গুড। গতকালকে সাইফান যেমন ওর আম্মুর সাথে এত মন খারাপ কান্নাকাটি ছিল, আজকে কিছুই নাই, জাস্ট এটা আমাকে অনেক শান্তি দেয়।
সকালে আসতে নাকি একটু উঁকি মারে দেখার চেষ্টা করতেছি, দেখা যাচ্ছে না আজকে। এত সকাল সকাল তরকারির ভ্যান আসে না, সবসময় আগের দিন সবজি কিনে রাখলে বেশি বেটার।
আলহামদুলিল্লাহ কিছু বাজার করলাম প্রিন্স বাজার থেকে, আপেল নিলাম, আঙ্গুর নিলাম, নাস্তাও নিলাম আর কি।
সাইফানের পাপা স্কুল থেকে আসার সময় দেখতেছি গরম গরম নাস্তা নিয়ে আসতে বলতেছে প্রিন্স হোটেলের। সাইফান যখন ছোট ছিল আমরা প্রিন্স হোটেলে মাঝে মাঝে দুধ চা আর না নাস্তা খাইতে যেতাম।
শিল্পী আন্টির নাস্তা দেখ।
আল্লাহ, পেঁপে সিদ্ধ খালামা খাইতে পারছে এটা?
হ্যাঁ, তাহলে সুস্থ থাকবে না কে থাকবে না?
পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ, আল্লাহ খালামা এখন সবজিতে ঝাল দেওয়া বাদ দিয়ে দিছে।
এটা আগের বরবটি সিদ্ধ।
মাশাল্লাহ মাশাল্লাহ, মানে একবারে বিদেশি নাস্তা খাচ্ছে খালামা।
সকালবেলা ওরা এইভাবে ব্রেকফাস্ট করে। তাহলে দেখো,
আর আম্মু,
দেখছো, দোয়া করো যেন শিল্পী আন্টি, আম্মু, আব্বু যেন সুস্থ থাকে, আর কিছু চাওয়া নেই।
আব্বু তো খাচ্ছে না।
আব্বু খাচ্ছে না, এইটাই
এটা তো তুমি তাহলে হোটেলের নাস্তা কিনলা কেন? আমার তো আমার তো এখন অপরাধী লাগতেছে।
কিনলাম বউটাকে একটু খুশি করার জন্য।
তাকে গরম পানি দিয়ে গেলাম, লবণ পানি আর গরম পানি দিয়ে একটু আরাম পাচ্ছে। সমস্ত বাড়িঘর ফ্লোর ক্লিনার দিয়ে পরিষ্কার করছি, এখন স্লিপ খাচ্ছি খালি, জোরে জোরে হাঁটলে স্লিপ খাচ্ছি, মনে হয় পা ভেঙে যাবে। চিকেন নিয়ে আসছে, আরো কি কি বাজার আনছে আমি এখন ব্যাগ খুলি নাই। আজকে ঘর মুছতে আমার অনেক সময় লাগছে। তোমার কি নান রুটি?
তোমার দুইটা পরোটা, আমার একটা নান রুটি।
কেন আমি কি বলছি পরোটা খাবো?
তোমার তো পরোটা পছন্দ রুটির চাইতে।
আমার নান রুটি আনতা, ফিফটি ফিফটি খাই।
হ্যাঁ, সমস্যা নেই।
বিশাল বড় বড় সাইজের পরোটা, এই নাও একটা তোমার গিফট।
গতকালকের যে ব্লগটা আপনারা দেখছেন, যে আমার পায়ে ব্যথার যে ব্লগটা, তো সেই ব্লগ কিন্তু এখন পর্যন্ত আপলোড হয় নাই। তো আমার আম্মু আমাকে আধা ঘন্টা আগে ফোন দেয়, ফোন দিয়ে বলতেছে আমি না একটা স্বপ্ন দেখছি যে আমি আগের মতন অনেক মোটা হয়ে গেছি, আর আমার দম বন্ধ হয়ে আসতেছে, মারা যাওয়ার মতন। আম্মু চিল্লায় চিল্লায় সবাইকে ডাকতেছে, কালিমা পড়তেছে, মাথায় পানি দিচ্ছে না হাত দিচ্ছে। তারপরে আমার একটু বমি হয়, বমি হওয়ার পরে আমি একটু বেটার ফিল করি। আম্মু এই স্বপ্নটা দেখছে রাতে। তারপরে আম্মু সকালবেলা ফোন দিয়ে বলতেছে যে তোর কি শরীর টরীর ভালো নাকি? তারপরে আমি বললাম যে আমি কালকে সারাদিন হাঁটতে পারি নাই, ডাক্তার দেখাইছি, ওষুধ খাইছি, গরম পানিতে মানে যা যা হয়েছে এগুলো করে আমি আজকে ভালো। তাহলে দেখেন একটা মা আল্লাহ কিভাবে মাকে বুঝায়, এটাই সেদিন ডিসকাস করলাম না।
সাইফানের বাবা ফোড়নটা ভাল লাগতেছে না, জিরাও আছে, কি কি দিয়ে দিছে, ঘ্রাণটা আলাদা। ওটা হলো মৌরি। নাস্তাটা মজার ছিল, সে হোটেলের নাস্তা খাওয়াইছে, আমি এখন তাকে এক কাপ দুধ চা খাওয়াই, কারণ এই যে পুডিং বানানোর ঘন দুধ আছে হিসেবে মালাই চাও খাওয়ানো সম্ভব। অনেক ঘন হয়েছে দুধটা, এই জন্য চাপাতি একটু বেশি দিয়ে ফুটাই নিচ্ছি। দুধ চা লিকারটা তো অনেক বেশি লাগে, আর মাটির কাপে দিই। সে বলে আমাকে খুশি করলো, আমিও একটু তাকে খুশি করার চেষ্টা করি। বিসমিল্লাহ। ও কালার কি চমৎকার। বাহিরের নাস্তা খাওয়াইলা, তোমাকে কাপ চা না খাওয়াইলে হয়।
ভাই রে ভাই, সূর্য কি
পশ্চিম দিকে উঠছে,
উঠছে তো?
উঠছে রোদ অনেক বাহিরে দেখলাম তো।
ও সেরা,
বাড়িতেই হোটেলের ফিল দিলা, তাহলে আমি আর অপরাধ কি করি, বাকিটা দুধ চা দিয়ে পূরণ করে দেই।
সেই হয়েছে।
ওরে আল্লাহ, সেই বানাইছি কড়া কড়া। দুধ চায়ের কালার দেখলেই বুঝতে পারবেন দুধ চার কোয়ালিটিটা কেমন। নাস্তাটা এক কাপ চা দিয়ে পরিপূর্ণ হইল। আজকে সাইফানের বাবার মুরগির কালারটা সেই হয়েছে। ওয়েট লসের রান্না আসলে এমনই তো হয়, একটু কোনোদিন হলুদ বেশি দিয়ে দিই, আবার কোনোদিন কম হয়ে যায়। বাসায় আজকে যে সিম আছে, পেঁপে আছে, গাজর আছে, আর হলো বেগুন আছে। মানে একটা যে সবজি রান্না করব সেই তুলনায় পেঁপে সিমের সাথে কি দেই, এর থেকে সিম ভাজি করা ভালো। আজকে শাক টাক কিছু আনতেও বলি নাই সাইফানের বাবাকে, আনেও নাই, ভালো হয়েছে, যা আছে তাই রান্না করি। এখনো মুরগিগুলো ফ্রিজে রাখতে হবে, প্যাকেট করতে পারি নাই। এটা হলো সামুদ্রিক মোয়া মাছ, সাইফানকে ভেজে দিব। কালকে এক আপু কমেন্ট করছে যে আপু আপনি মাছ হচ্ছে লেবু দিয়ে ধন না কেন? আমি আসলে যে মাছের ঘ্রাণটা আমার কম পছন্দ হয় সেই মাছটাই খালি আমি লেবু দিয়ে ধুই। বাজার থেকে আনার সাথে সাথে একদম টাটকা তাজা মাছ থাকলে লেবু দিয়ে ধুই না, লবণ দিয়ে ধুই খালি। কিন্তু আপুটা কমেন্ট করছে আপু সব মাছই লেবু আর লবণ দিয়ে ধোয়। আপুর কথা মনে করে আমিও একটু লেবু দিলাম। লেবু দেওয়ার সাথে সাথে মাছটা একটু শক্ত শক্ত উপরের আবরণটা হয়ে গেল। মাটির কাপগুলো সবসময় একটু চাটা খেয়ে এই যে শুকায় রাখলে না ছাতা টাতা পড়ে না, ভালো থাকে। ওজন দিব আর হলো কাটবো আর রাখবো। প্লেটটাকেও জিরো করে নিলাম। এই যে তিনশো বত্রিশ না, এইভাবে করে আর একটু পাবে। এই টুকরা টুকরি করাই ঝামেলা লাগে, তারপর মেপে রাখলে প্রতিদিন আর অত কষ্ট নেই। ঠিক আছে, একবার এই যে চারশো এক, সাত আট দিন আর চিন্তা নেই, এবারে সুন্দরভাবে প্যাকেট করা শেষ, মাপামাপিও শেষ। সাইফানের পাপা গেল সাইফানকে স্কুল থেকে আনতে। আজকে আমার ভাল লাগতেছে না, মানে বাইরে বেরিয়ে হইতে মন চাচ্ছে না, মনে হচ্ছে ঘুমাই ঘুমাই। রান্না টান্না শেষ করে কিছুক্ষণ শুয়েই ছিলাম।
সময় যখন পাইছি ছেলের জন্য পুডিংটা বানাই। আজকে একটু আমি ভিন্নভাবে পুডিং বানাবো। যা সুন্দর সুন্দর সর হয়েছে, এটা মালাই চা খাওয়ার মতন দুধ হয়ে গেছে। যত ঘন দুধ হবে তত হচ্ছে পুডিংটা মজা হয়। বিশাল বড় বড় সাইজের ডিম। সাইফানের পাপার পরিচিত এক দোকানদার আছে ভাই, সেই ভাই আমাদের ভিডিও দেখে। এই ভাইয়ার কাছে ডিম নিলে মানে একটা ডিম দুইজনের হয়ে যায়, এত বড় বড় সাইজের ডিম দেয়। দিয়ে দিলাম চারটা ডিম। ভ্যানিলা এসেন্স দিব। পুডিং বানানোর সময় একটু টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করি, একটু আমারটা অন্যরকম হয়। আজকে আমি আরও একটা নতুন জিনিস ব্যবহার করব।
সাইফানকে পেয়ে গেলাম। Saifan, how was your class today?
Very good.
Very good.
হ্যাঁ।
Did you learn something new?
Yes.
Saifan খাবে জাম্বুরা মাখানো। Do you like it?
Yes.
বললাম না আজকে ভিন্নভাবে পুডিংটা বানাবো, লাচ্ছা দিয়ে পুডিং বানাবো। এই যে লাচ্ছা নিয়ে আসছি, এটা ঘিয়ে ভাজা লাচ্ছা। ঘিয়ে ভাজা লাচ্ছা না থাকে সেক্ষেত্রে লাচ্ছাটাকে একটু বাটার দিয়ে কিংবা ঘি দিয়ে একটু চুলায় ভেজে নেবেন। ব্লেন্ডার করে নিছি, চিনি দিতে ভুলে গেছি দেখেন, এখন আমার মনে পড়ছে আমি চিনি দেই নাই। চিনি দিয়ে নেবেন, যে যেমন মিষ্টি খাবেন। যদি ডিমগুলো ছোট সাইজের হয় তাহলে আপনারা ছয়টা ডিম দেবেন। ক্যারামেলের জন্য চিনি নিয়ে নিচ্ছি, আন্দাজ অনুযায়ী নিয়ে নেবেন। এখন আস্তে করে চিনিটাকে গলায় নিতে হবে। চাইলে হালকা পানি দিতে পারে, এভাবে করে হালকা হিট দিলে গলায় নিলেই হয়, পানিও লাগে না। এই যে পোড়া শুরু হয়ে গেছে। যেমন কালার চান মনের মতন করে, কালচা খয়েরি চাইলে কালচা খয়েরি, হালকা লাইট চাইলে হালকা লাইট, বাদামি চাইলে বাদামি, ইচ্ছা মতন ক্যারামেলের কালারটা মানে নিজে তৈরি করে নেবেন। আমি একটু ডিপ কালার পছন্দ করি, আর একটু হোক, সব দিকে যেন ক্যারামেলটা যায় এভাবে করে ঘুরাই ঘুরাইও নেবেন। সব দিকে একবারে এভাবে করে, এই যে একদম ক্যারামেল রেডি। এই যে লাচ্ছা সুন্দর করে এর উপরে বসাই দেবেন। আমি এভাবে করে তিনবার নিচ্ছি, দেখেন আন্দাজটা একটু বুঝে নিয়েন। চাইলে একটু হালকা কালার দিতে পারেন এর মধ্যে, আমি দিলাম না। এই যে এখন সুন্দর করে আস্তে করে বসাই দিতে হবে।
উপর নিচ নাড়ার দরকার নাই, খালি উপর উপর এই লাচ্ছাগুলো যেন ভিজাই দিতে হবে। এই যে এভাবে এভাবে করে, জাস্ট খালি এইভাবে করে। এখন খালি ভাবে দিয়ে দেব, একটু ঠান্ডা হোক। এর উপরে আপনি খেজুর দিতে পারেন, তারপরে তিন ফল দিতে পারেন। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এটা সুন্দর মতন হয়ে যাবে, ভাবেই হয়ে যাবে। এই যে দুই তিনটা খেজুর চাইলে এভাবে করে চিকন চিকন করে কেটে ওর মধ্যে দিয়ে দিবেন। যদি বাদাম দিতে চান বাদাম দিতে পারেন একটু গুঁড়া করে, তাহলে ভিতরে ভিতরে যাবে। এই যে এই যে দেখি আরেকটা খেজুর কাটতে কাটতে এটা ঢাকনাটা ভালো করে ঢেকে দিই, আর কিচ্ছু লাগবে না। এখন খালি পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করলেই মজাদার পুডিং হয়ে যাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোমাদের? কি নিয়ে আসছো আবার?
আলহামদুলিল্লাহ। ঢেঁড়স পাখির জন্য
ভালো।
আর তোমার জন্য আমি হচ্ছে জাম্বুরা নিয়ে আসি।
চামড়া কোথায় পাইলা?
জাম্বুরা মানে জাম্বুরা এই যে মাখানো।
মাখানো,
ও তোমরা খাইছো?
হ্যাঁ, একটু খাইছিলাম।
দুই তিন কামড় খাইছি, ঝাল কিন্তু নিষেধ করছি ঝাল, তাও ঝাল দিছি।
খুব ঝাল।
হ্যাঁ, আমরা নিজের করছিলাম।
আমি কি বানাচ্ছি দেখে যাও, সেই সুন্দর জিনিস।
ঘ্রাণ তো সেই পাচ্ছি, খুব সুন্দর ঘ্রাণ, দুধের দুধের ঘ্রাণ।
ঘ্রাণ পাচ্ছ? যে গাঢ় দুধ,
ও মাই গড, এটা কি পুডিং কেক? লাচ্ছা কেক,
লাচ্ছা পুডিং।
লাচ্ছা কেক মনে হচ্ছে তো, লাচ্ছা পুডিং কেক।
দেখো না, জানি না কি জানি না, এখন বানাইলাম, দেখা যাক কেমন লাগে।
কখন খাওয়া যাবে?
বিকালে খাইও, কারণ একে ঠান্ডা করে আবার ফ্রিজে রাখতে হবে। মাশাআল্লাহ, দেখতে ভালোই হচ্ছে। ঘ্রাণ ট্রান সুন্দর ছড়াইছে। লাচ্ছাটা খুব সুন্দর ঘিয়ে ভাজা তো।
এমসিডব্লিউ
সারপ্রাইজ টেস্ট হয়েছে।
সারপ্রাইজ টেস্ট হয়েছে। Saifan four point seven five.
এমসিডব্লিউ
দাঁড়ান দাঁড়ান, আমার তো কলিজা ঠান্ডা হয়ে গেছে এত তাড়াতাড়ি।
শুধু।
আচ্ছা, এমসিডব্লিউ তে কি হয় মান্থলি কি এটা নাকি এমসিডব্লিউ তে কি হয় আপনারা একটু কমেন্টে জানান যারা সাইফানের স্কুলের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জানি না তো। আরে সাইফানের মিসকে জিজ্ঞাসা করলেই হবে। এম সি ডাব্লিউ টু হয়ে গেল এত তাড়াতাড়ি, তার মানে মনে হয় যে
হুম,
ও, আরেকটা জিনিস আছে, এটা ওই যে
ইউএ টুটাও তাড়াতাড়ি হবে।
ওয়াও, আর্টের,
ওই যে দেখছো
wow, for Saifan
for Saifan কে দিছে? সাইফান
ফোর সাইফার, ওই যে ওই যে ওই আন্টি ছেলের সাথে যে গল্প করলো না, ওই যে
ওই আন্টি ছেলেটা দিছে, ওই যে ওই যে সাইফান।
বিগ ফ্যান.
আর সাইফানে
ওই যে বিগ ফ্যান, ওই যে ওই যে আন্টিকে দেখলাম, ওই যে ভর্তি করার সময় যে ওই যে কথা বললাম ওনার সাথে, ওই যে পার্পল কালার ইয়া পড়েছিল।
যেই যে বাবুটা অসুস্থ, যে বাবুটা অসুস্থ একটু, তার মা দিছে।
O from Ayan class five.
হ্যাঁ হ্যাঁ, ওই যে
Ayan Ayan বানাইছে এটা।
হ্যাঁ ভাইয়া গিফট
এত সুন্দর।
ওই আন্টি কখন দেখা হইলো ওই আন্টির সাথে?
করে গেছে।
আন্টি না, হ্যাঁ ওর সাথেই
আয়ানের সাথে দেখা হয়েছে,
বললো না আয়া,
দেখা হয়েছে।
তোমার ক্লাসে এসে দিয়ে গেছে।
ও হ্যাঁ, ক্লাসে এসে
Wow,
দেখছো তোমাকে কত ভালোবাসে।
দিয়ে গেছে আমাকে।
thank you so much Ayan, অনেক দোয়া রইল তোমার জন্য মন থেকে।
সেই সুন্দর লাগছে। এগুলো কি দিয়ে করছে?
ওই যে ওই দিন আয়ানের আম্মু আমাকে দেখালো না যে ওগুলো আর্ট করছে।
টেপ টেপ।
মাশাআল্লাহ, এটা সুন্দর জায়গা, এখানে রাখো ঝুলাই।
হ্যাঁ আমরা এখানে লাগাবো, দেখছো এই দেখো, ফ্রম আয়ান ক্লাস ফাইভ।
হ্যাঁ, এটা জুয়েল জুলাই লাকি।
এই যে এই জিনিসটার কথা আমি বলতেছিলাম, এটা আমি দেখো ওই যে বোর্ডে লিখে রাখছি, এই বোর্ডে লেখার কারণে তিনটা দিন আমরা প্র্যাকটিস করছি।
হুম হুম
দেখো প্র্যাকটিস করাতে আলহামদুলিল্লাহ। আর কালকে, হ্যাঁ ওইটা ব্যাপার না, আর কালকে এই যে কোয়েশ্চেন অ্যান্ড আনসার ওকে জাস্ট আমি বুঝাই দিছি।
ও কোর্স বানাম ভুল করছে।
Look at this.
মাশাআল্লাহ, এটা কে বানাইছে?
আমি
আল্লাহ, সাইফান এত সুন্দর আর্ট করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ Saifan, you have made me proud today, thank you.
সাইফানও খুব পছন্দ করে পাহাড়, নদী। সাইফান বলতেছে আম্মু পাখি দেখছো, গাছ দেখছো,
আমি এগুলো অনেক আর্ট করতে অনেক পছন্দ করি। আমি এগুলো
দেখছো তোমাকে কত ভালোবাসে।
হ্যাঁ আমি এগুলো অনেক আর্ট করতে পছন্দ করি, বাট আমাকে একজন আর্ট করে দিবে আমি নিজেও ভাবি নাই।
তুমিও ভাইয়াকে ভাইয়ার জন্য তুমিও ভাইয়ার জন্য একটা কিছু আর্ট করে দিয়ে আসিও।
হ্যাঁ আমি মানে
দেখি ভাইয়ার ভাইয়ার সেকশন কোনটা জানো? কিং ফিশার। খুবই সুন্দর, খুবই সুন্দর। Thank you Ayaan, অনেক খুশি হয়েছি আমরা।
from Ayan class five.
ওই দিন আপুটা বলতেছিল যে সাইফান কান্না করে, তুমি আয়ান একটু যে হলো সাইফানকে নিয়ে খেলা করিও তো। ওয়াও, কি যে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কাঠিটা ভিজা নাই, একদম শুকনা সুন্দর। এখন ঠান্ডা হলে ফ্রিজে রাখবো, বিকালে ইনশাল্লাহ কাটবো। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। একবারে মাছগুলো গোসলে যাওয়ার আগে ভেজে দিই। সাইফানের গিফট এখানে লাগাই দিই। এই মাছটা ভাজা হলো ভালোই কঠিন, সহজে উঠতে চাচ্ছে না। আমার ননস্টিক প্যানে দেওয়া লাগতো, এমন একটা অজাতের কড়াই দিছি, এখন আমার বারোটা বেজে গেছে আরো। তোমার কি ওইটুক ভাত? তোমার একশো কত গ্রাম ছিল না? উনপঞ্চাশ না কত? মাপো একশো উনপঞ্চাশ।
খাবো না আমি, তো আমার এক্সারসাইজ বন্ধ না
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আজকে রান্না বান্না বেশি করি নাই, কালকের কলিজা আমাদের আছে তো, আর এই যে সাইফানের জন্য ফিশ ফ্রাই,
রে।
সিম আলু ভাজি। এই যে সিম আলু ভাজিটা কালকের থেকে আজকে ভালো হয়েছে বেশি।
করা হচ্ছে করা,
আজকে চুলার উপরে অনেকক্ষণ রেখে রেখে ভাজছি, একটু পোড়া পোড়া হয়েছে। এই দেখেন, এই যে যে পোড়া পোড়া,
বাবা মাংস কই?
এটা অন্যরকম তরকারি, এটা
তেল ছাড়া
একদম তেল ছাড়া, একদম তেল ছাড়া না, এক ফোঁটা তেল নাই।
সিদ্ধ বানাই দিয়েছি একটু। হ্যাঁ হুম, দেখো তুমি তেল আছে, দেখো তেল আছে।
তুমি রান্নার সময় তো তেল দিছো।
তেল ছাড়া মানে কি তেল দিছে?
সম্ভব তেল ছাড়া?
পুরা মশলা টশলা দিয়ে আদা রসুন দিয়ে ফুটায় সবজি ফেল দিছে।
সেই তেলে এটা তো অবাক হয়ে গেলাম।
মুরগির যে চর্বিটা থাকে না, ওইটাই দিয়ে তেল কাজ হয়েছে।
ফাইন।
মাছটা যে কি মজা লাগতেছে। সিম আলু দিয়ে শান্তি মতন ভাত খায় কুড়মুড়া মাছ খাচ্ছি।
আমি আম্মুকে বল
সাইফানের বাবাকেও দিয়েছি দুই পিস। কেমন কি সাইফান?
বলো।
ফ্রিজে রাখতেই ভুলে গেছি, এটা একটু টেস্ট করে একবারে ফ্রিজে রাখি, বুঝো নি?
থ্রি।
টু লুক
মাশাআল্লাহ, এটা কি বানাইছো তুমি?
ডেজার্ট আইটেম, Dessert item.
এটা কি
তোমাকে আমি কি বলছি?
পুডিং নাকি লাচ্ছা সেমাই নাকি পুডিং লাচ্ছা?
ক্যারামেল লাচ্ছা সেমাই মারানো।
আমি নিচে একটু খেজুর দিছি তো, এই যে যে দেখো
ও ফাইন।
খেজুর দিছি না, যে কোনো কাউকে এটা ডেজার্ট আইটেম মানে বাসায় আসলে বানাইলে এটা খেতে
হুম, খুশি হয়ে যাবে।
আজকে খাবার জানাবা।
এত সফট,
হ্যাঁ, হুম, সেই সেই সুন্দর
দেখছো কাঁপতেছে কেমন,
মলায়
মোলায়েম।
মোলায়েম,
পুডিং এর যে টেক্সচারটা সেটা আসছে
যে বাচ্চাদের গাছ যেমন থাকে না,
বাচ্চাদের কাছে যেমন থাকে।
বাচ্চাদের গাল যেমন থাকে।
বিসমিল্লাহ। এটাতে পুডিং এর টেস্ট আসতেছে নিচের দিক দিয়ে কামড়ালে পুডিং ক্যারামেল, আর উপর দিক দিয়ে কামড় দিলে যদি যেখানে লাচ্ছা আছে সেখানকার ফ্লেভার ভিন্ন জিনিস, মানে এমন তখন আমরা আর খাই নাই।
আমি টোস্ট বিস্কুট দেই না, হ্যাঁ টোস্ট বিস্কুট দিয়ে বানাই না, টোস্ট বিস্কুট দেই রে আজকে।
ভ্যানিলা এসেন্সও দিছে একটু। আমার মনে হয় সবার ট্রাই করা উচিত, ট্রাই করে আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন।
কমেন্টে শেয়ার করো।
দুধটা খুব ঘন তো, চরম লেভেলের জিনিস, মানে কেউ কে খাওয়ায়, কাউকে খাওয়াইলে খুশি হবে,
অন্য লেভেলের স্বাদ, তার বুঝতে একটু সময় লাগবে যে এটা কি।
মানে লাইট মিষ্টি জিনিসটা, পুডিংয়ের স্বাদ এখানে অদ্ভুত অদ্ভুত।
হুম,
খেজুরটা দেখো, খেজুর তোমার মুখে মনে হয় যে তোমারটাই যায় নাই, এটা খাই দেখো খেজুর। সাইডের চামচটা দিয়ে খাও,
সুন্দর।
আনকমন জিনিসটা, ভালো হয়েছে।
হুম, খুবই আনকমন। এই রেসিপিটা বানিয়ে সবাই আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের গ্রুপেও পোস্ট করতে পারেন এবং পরিবারের সবাইকে খাওয়াই খুশি করে দেন। ইনশাআল্লাহ সবাই অনেক খুশি হবে।
নিজেই মানে অবাক হয়ে যাচ্ছি, এত টেস্ট বা হয়েছে অদ্ভুত। নিচেরটা মানে লাচ্ছা খাচ্ছে, এটা বিশ্বাসই করবে না কেউ, আপনি না বললে ধরতেও পারবে না।
ডিফারেন্ট টাইপ অফ পুডিং এটা।
রাত নয়টা বেজে গেছে, আমরা ডিনার শেষ করেছি আটটা আটটা পনেরোর মধ্যে। সাইফান আর সাইফানের মা অলরেডি ঘুমাইতে চলে গেছে। সাইফানের আম্মুর শরীর আজকে সারাদিনই অনেক বেশি খারাপ ছিল, মাথা ব্যথা ছিল সারাদিন। আলহামদুলিল্লাহ এই উইকটা আল্লাহ যেমনই রাখছে, একটু বিপদ আপদের মধ্যে দিয়ে গেল, বাট তারপরেও আলহামদুলিল্লাহ সোফার সো গুড। পায়ের ব্যথা অনেকখানি কমে গেছে, ওষুধ খেয়ে নেব আমি। আর যারা যারা আমার জন্য দোয়া করছেন তাদেরকে মন থেকে অনেক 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 ধন্যবাদ। আপনারা আমাকে অনেকে ছেলের মতন ভালোবাসেন, সো বুঝাইতে পারবো না যে আমার জন্য এটা কত বড় একটা ব্লেসিং। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.